আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সকাল দশ নয়টা সাড়ে নটার দিকে চকা এসে পড়ছি বন্ধুরা, প্রকৃতির খোঁজে, প্রকৃতি দেখার লিগে। আমি গ্রামে আসলে চকে ঘুরে বেড়াই আমি একা একাই। প্রকৃতি আমার মুগ্ধ করে বন্ধুরা। দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন, আল্লাহরা আল্লাহ কত সুন্দর করে এই প্রকৃতি সাজাইছে। এটা কোনো মানুষের ই নাই, এটা আল্লাহ সাজাইছে, আল্লাহর ই। মানুষ বীজ বুনছে, ই বুনছে, এখানে কোনো মানুষেরই নাই বন্ধুরা। গ্রামে আসছি, দেখেন প্রকৃতি কত সুন্দর, প্রকৃতি কত সুন্দর, প্রকৃতি প্রকৃতি হলুদ সবুজে সাজছে, সেজেছে। তার মধ্যে এখন বেশিরভাগই হলুদই ফুল, হলুদের কারণে এখন সবুজটা খুব কম চোখে পড়ে আর কি। এখন চোখে আসলে শুধু হলুদ আর হলুদ চতুর্দিকে। আমাদের এলাকায় এরকম হলুদ আগে প্রচুর ছিল ছোটোবেলায়। আমি নিজে সরিষা বুনছি, আমি নিজে বীজ বপন ছিটাইছি ই সরিষা। তখন আরও অনেক আট দশ বছর আগে, তখন আরও আমাদের চকে পুরাটাই ধরবা গেলে সরিষা হইতো। এখন মানুষে অতটা সরিষা বুনে না, তারপরেও কমে গেছে আর কি, অনেক কমে গেছে। বন্ধুরা দেখেন কত সুন্দর প্রকৃতি। প্রকৃতি দেখলে আমার মনটা জুড়িয়ে যায়, আমার মনটা ভরে যায়। মানুষে রোজগারের জন্য, টাকা পয়সা ইনকামের জন্য ঢাকা কিংবা বিদেশে থাকে। মানুষের কেমন বিদেশ থাকে বলতে পারবো না, আমি তো থাকতে পারতাম না। এই প্রকৃতির মায়া, নিজের গ্রামের মায়া বাদ দিয়ে আমি থাকতে পারতাম না বন্ধুরা। এই প্রকৃতির মায়া বাদ দিয়ে কি থাকতে পারে বন্ধুরা? দেখেন আগে এই চক, সমস্তটা চকই ছিল ফুলে ফুলারণ্য, কিন্তু এখন কমে গেছে অনেক, তারপরেও আছে অনেক আর কি। এক এই সরিষা ফুল থেকে খাঁটি সরিষার তেল হয়। দেখেন ওখান খুব দাম বন্ধুরা। অনেক সুন্দর, অনেক সুন্দর প্রকৃতি। তবে আশ্চর্যের বিষয় হলো, এত জায়গা ঘুরলাম, আমার চোখে এখন পর্যন্ত একটা মৌমাছি পড়ে নাই। অথচ কয়েক বছর আগেও ছিল প্রচুর, ছোটোবেলায় দেখতাম প্রচুর মৌমাছি দেখতাম উড়াউড়ি করতো ওরা মধুর লিগে। বিভিন্ন বাড়ির পিছনে মধুর চাক থাকতো। সকালবেলা মোয়ালটা এসে নিয়ে মৌ চাক কেটে অর্ধেক দিয়ে যেত, অর্ধেক নিয়ে যেত। এখন দেখেন এত জায়গা ঘুরলাম, আশ্চর্যের বিষয় আমার চোখে একটাও মৌমাছি পড়লো না। হয়তো থাকতে পারে অন্য অন্য এলাকা দিয়ে, অন্য অন্য জায়গা দিয়ে, কিন্তু আমি আমার এলাকা দিয়ে পাই নাই। বন্ধুরা দেখেন আপনারা কত সুন্দর প্রকৃতি, হলুদ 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 আর হলুদ। আমি তো খুব এইসব প্রকৃতি দেখে আমার মনটা জুড়িয়ে যায়। কিছুদিন পরে আবার বন্ধুরা এই প্রকৃতি সাজবো শুধু সবুজ ধান, শুধু সবুজ ধান। বন্ধুরা আপনারা কি প্রকৃতির দিকে মুগ্ধ হয়েছেন? মুগ্ধ হইলে আপনারা সবাই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আমি এখন থেকে গ্রাম আসবো, গ্রাম এসে এরকম করে এক এক সময়ের এক সিজনের ভিডিও আপনাদের জন্য দিব ইউটিউবে, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম।